হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে একটা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, তা একটা নতুন, একদম নতুন ভিডিও। তা হচ্ছে আমরা যেটা আকাশ প্রদীপ বলি, আমরা ফানুসও বলি। আকাশ প্রদীপ কীভাবে আকাশে উড়ানো হয় তার উপর ভিত্তি করে এই ভিডিওটা। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আকাশ প্রদীপ বলতে আকাশের উপরে আমরা যে ফানুসগুলো উড়ানো হয় আকাশের মধ্যে, তাকে আমরা আকাশ প্রদীপ বলি, কেউ কেউ ফানুস বলে। আমরা সাধারণত ফানুসও বলি, আকাশের প্রদীপও বলি। দেখেন আপনারা আকাশ প্রদীপ কীভাবে উড়ানো হয়। তো একটা নতুন ভিডিও, নিশ্চয়ই আপনাদের নতুন ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এগুলো বৌদ্ধ জাতিরা বা বুদ্ধিস্ট যারা আছে, বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে, বাংলাদেশে তো খুবই সংখ্যালঘু, এটা যারা আছে এটাই এইগুলো উড়ানো হয়। দেখেন কিভাবে উড়ানো হচ্ছে। এগুলো বিভিন্ন উপকরণের সমন্বয়ে তৈরি হয়। এগুলো তৈরি করতে অনেক পরিশ্রমের দরকার আছে। তারপর এগুলো আকাশে উড়ানো হয়। অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে বানানো হয় এই প্রদীপগুলো, আকাশ প্রদীপগুলো। দেখেন কিভাবে আকাশে উড়ানো হয়। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করা থাকে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি, নিশ্চয়ই আপনাদের অবশ্যই ভালো লাগবে ভ্রমণ, কারণ ভ্রমণ করতে সবাই ভালোবাসে। এই ভ্রমণের উপর ভিডিওগুলো করে থাকি। আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবসময় বেল বাটন অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একদম নতুন ভিডিও, কীভাবে আকাশ প্রদীপ উড়ানো হয় দেখেন আপনারা। দেখেন আরেকটা তোলানো হচ্ছে আকাশ প্রদীপ। এভাবে আকাশ প্রদীপগুলো উড়ানো হয়। দেখেন ওখানে কতগুলো নিচের মধ্যে কাপড় দিয়ে, তারপর মোম দিয়ে আগে কাগজ দিয়ে এগুলো বানাতে হয়। কাগজ দিয়ে ময়দা, কাগজের মধ্যে ময়দা দিয়ে এগুলো সুন্দর করে ডিজাইনের মতো বানাতে হয়, যেন ওখানে যে ধোঁয়াটা আছে বাইর না হয়। ধোঁয়া বাইর হয়ে গেলে আপনার এগুলো আর কাজ করবে না। ধোঁয়া বাইর, তারপর একদম লাস্টের দিকে বানানোর পরে লাস্টের দিকে একটা বাঁশ আছে না, বাঁশের শাক দেবে। বাঁশের শাক দেওয়ার পরে ওখানে বাঁশের মধ্যে আমরা কেউ কেউ তার বলি, তার দিয়ে কতগুলো মানে মোম আর কাপড় দিয়ে, মানে এটা দীর্ঘক্ষণ যেন জ্বলে তার জন্য, সহজে যেন ওই আগুনটা ধরে তার জন্য ওখানে বেঁধে দিতে হবে কাপড় আর মোম দিয়ে। তারপর আগুন দেবে, আগুন দেওয়ার সাথে সাথে এটা জ্বলে উঠবে। দেখেন কিভাবে জ্বলতেছে। জ্বলার উপরে এই আকাশ প্রদীপটা উড়ানোর একটা মাহাত্ম্য আছে। মাহাত্ম্যটা হচ্ছে আমাদের ভগবান বুদ্ধ, উনি বুদ্ধত্ব লাভ করার আগে তার সিদ্ধার্থ গৌতম যখন বুদ্ধত্ব লাভ করতে গেছিল, তখন ওনার চুলের মুঠি ধরে যখন তলোয়ার দিয়ে খাচ্ছিল, তখন চুলগুলো আকাশের দিকে উপরে উঠে গেছিল। তার উপর ভিত্তি করে আমরা বুদ্ধিস্ট যারা আছে, বুদ্ধিস্ট সম্প্রদায় সারা বিশ্বে, তারা তার উপর ভিত্তি করে এই আকাশ প্রদীপগুলো দিয়ে থাকে আজ স্মরণে।
দেখুন আকাশ প্রদীপ এগুলো সোজা আকাশে উঠে যায়। গ্রামের ছেলে, বয়স্ক, বুড়ো সবাই চলে আসছে আকাশ প্রদীপগুলো দেওয়ার জন্য। আমাদের একটা বিশেষ দিন আছে এগুলো দেওয়ার জন্য, সেই বিশেষ দিনে এগুলোই আমরা আকাশে তুলে থাকি। সব দিন দেওয়া যায় না, এগুলো দেওয়ার একটা বিশেষ দিন আছে, যেটা আমরা প্রবারণা পূর্ণিমা বলি। এই প্রবারণা পূর্ণিমার দিনেই এগুলো আমরা দিয়ে থাকি। প্রবারণা পূর্ণিমার সময় এগুলোই দিয়ে থাকি। দেখুন আরও কয়েকটা নিয়ে আসে, এগুলো অনেক আছে, আর একটা দিচ্ছে দেখেন আকাশ প্রদীপ, আর একটা দুইটা একসাথে দুইটা দিচ্ছে একসাথে, একটা ছেড়ে দিছে। ও এটা বাতাসে পাইছে, বাতাসের জন্য এটা উঠতে পারে না। এই দেখেন বাতাসের জন্য উঠতে পারে না এটা। চলো আরেকটা তুলতেছে, বাতাসের জন্য উঠতে পারে না ওইটা। আরেকটা দিচ্ছে, তুলে দিচ্ছে আস্তে আস্তে। যখন আগুনটা দেবে তখন সময় হবে, এমনি উঠে যাবে। সময় হলে হতে সময় আছে, সময় হলে এমনি উঠে যাবে। দেখছেন এই তো উঠতে যাচ্ছে। হ্যাঁ, এই তো উঠে যাচ্ছে, দেখেন কীভাবে উঠে যাচ্ছে। ওকে, babutosh barua official আপনাদের সুস্বাগতম। ওকে, অনেক ধন্যবাদ।